হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আগের ব্লগেই তোমাদেরকে বলেছি যে বাড়িতে এসেছি। তো এদিকে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর মা এখানে চা দিয়ে দিয়েছে। তো আমি এখানে জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটা খাচ্ছি আর ওদিকে মামাও ঘুম থেকে উঠে গেছে, ওকে আর কি ব্রাশ করিয়ে ফ্রেশ করিয়ে দিয়েছি আর হচ্ছে খাইয়েও দিয়েছি। ওই যে বাগানে ভালো রোদ উঠেছে, বাগানের ফুলগুলো দেখে কী যে মজা পায়। আর যেহেতু অনেকটা বড় জায়গা, ওর বেশ ভালো লাগে চারিদিকটা ঘুরে ঘুরে বেড়ায়। তো দেখো ফুলগুলোকে দেখছে আর ফুলগুলো সত্যিই এত ভালো লাগছে দেখতে, পুরো বাগানটা একদম ভরে উঠছে। আর এদিকে দেখো একটা বিড়াল বসে রয়েছে, তাকেই আর কি বারবার ডাকছে। আর এই ফুলগুলোকে শুধু তোলার জন্য একদম ব্যস্ত হয়ে গেছে। তারপর আমি আর মামাম চলে এসেছি একটু ছাদে। ছাদে বেশ ভালো রোদ্দুর দিয়েছে, তো ছাদে চলে এসেছি। ছাদে এসে মামামশাই একই এদিক ওদিক ঘোরাফেরা করছে। তো যেহেতু একটু গরম লাগছিলো তোকে সোয়েটারটা খুলে দিয়েছি আর তারপরে আর কি আমরা দুজনে বসে রয়েছি।
কি বানাচ্ছ?
বাড়িতে আসলে যেহেতু রান্না টান্নার কোনো রকম চাপই থাকে না, মানে রান্না টান্না করতেই হয় না, সে কারণে বেশ মজাই লাগে।
কি বানাবে?
সারাদিন শুধু শুয়ে বসে কাটাই।
কি করছো তুমি?
আমি একটু এসে যাচ্ছি।
স্নান করেছো?
দুপুর হয়ে গিয়েছে, মামামকে স্নান টান করিয়ে দিয়েছি, এরপর হচ্ছে ওকে খাইয়ে দেবো।
এখন কি করবে? বসে কি করছো? এদিকে তাকাও আমার দিকে। তুমি কোথায় এসছো?
তো তারপর হচ্ছে একটু রোদে বসে রয়েছি।
কোথায় এসছো?
এই শীতকালে বাড়িতে আসলে এটাই মজা, এত রোদ ঢোকে যেটা আমি কিন্তু অন্য জায়গায় পাই না।
টাটা।
তো ওই কারণে হচ্ছে সারাটা দিন কিন্তু রোদে বসে থাকতে বেশ ভালোই লাগে। আর দুপুরবেলা খাওয়া দাওয়া কিন্তু রোদে বসেই করি। তো মামাকে হচ্ছে এবারে খাওয়াবো, তো ওর খাবারটা নিয়ে চলে এসছো, এখানে বসে রয়েছে। তো দুপুরে দেখো কী কী রান্না হয়েছে। এখানে হয়েছে গরম গরম বেগুনি, সাথে করেছে বিউলির ডাল, এখানে হয়েছে শাক ভাজা, আলু পোস্ত, আর সাথে হয়েছে টমেটোর চাটনি। তো এই ছিল দুপুরের খাওয়া দাওয়া। যেহেতু পিঠে পরব উৎসব রয়েছে, তো সে কারণে আমরা নিরামিষ খেয়ে থাকি, তো এই কারণে রান্না বান্নাও কিন্তু নিরামিষই হয়েছে। বিকেল থেকে মা শুরু করবে পিঠে বানাতে। তো এদিকে দেখো খাবার মা সাজিয়ে দিয়েছে আর বাইরে রোদে বসে বসে খাবারটাকে এনজয় করছি। তো বিকেল হয়ে গেছে, মামামকে এই যে একটু ফ্রেশ করে দিয়েছি, একটু দুধ খেয়েছে, তারপরে হচ্ছে একটু পড়তে বসেছে নিজে নিজেই। তো এখানে বসে বসে পড়ছে।
যেহেতু আজকে সংক্রান্তি, তো নিচে গিয়ে দেখলাম যে মা অলরেডি পিঠে বানাতে শুরু করে দিয়েছে। তো আজকে আর কি সেদ্ধ পিঠে বানাবে, তো সে কারণে ও আর কি নারকলের পুরটা বানিয়ে নিচ্ছে, আর এদিকে চালের গুঁড়িটাকেও কিন্তু মেখে নিচ্ছে। সেদ্ধ পিঠে কিন্তু গরম গরম খেতে দারুণ লাগে। তো সবাই মিলে এই যে এখানে বসে পড়েছি পিঠে বানাতে, আর মামামো দেখো এখানে পিঠে বানাচ্ছে, আর ও কিন্তু ভীষণ মজা পাচ্ছিল আমাদের সাথে। সবাই মিলে আমরা একসাথে পিঠে বানাচ্ছি, আর রাতে কিন্তু এই পিঠেগুলোই খাওয়া হবে। আর আজকে শুধু সেদ্ধ পিঠে বানাবে, আর কালকে হচ্ছে মা দুধ পুলি, তারপরে আরও পাটিসাপটা, নানা ধরনের পিঠে কিন্তু বানাবে। তো দেখো আমি এখানে বসে বসে পিঠে বানাচ্ছি, সবাই মিলে এরকম পিঠে বানানোর মজাটাই কিন্তু আলাদা। মামামা এখানে বসে রয়েছে, দেয়ানের সাথে বসে বসে পিঠে বানাচ্ছে। তো সব কটা পিঠে আর কি এখানে রেডি হয়ে গেছে। এবারে আর কি গরম জল ফুটছে, তার উপরে জালির মধ্যে আর কি পিঠেগুলোকে দিয়ে দেওয়া হবে। তো সেদ্ধ পিঠে তো এভাবেই করা হয়, আর সেদ্ধ পিঠে কিন্তু এরকম খেজুর গুড় দিয়ে খেতে দারুণ লাগে। তো এই যে দেখো গরম গরম সেদ্ধ পিঠে কিন্তু একদম রেডি হয়ে নিয়েছে, থালায় আমি সাজিয়ে নিয়েছি। এবার আর কি জাস্ট খেতে শুরু করে দেবো এরকম গুড় দিয়ে। মামাম এখানে বসে বসে খাচ্ছে, প্রথমবার মামাম কিন্তু পিঠে খাচ্ছে। যেহেতু ওখানে থাকলে খুব একটা বানানো হয় না, আর মায়ের হাতে পিঠের স্বাদ তো আলাদাই। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও। টাটা।